চোলাই মদ সহ দুই চোলাই মদ কারবারি গ্রেফতার মন্তেশ্বরে। চোলাইয়ের বিরুদ্ধে মন্তেশ্বর থানার পুলিশ অভিযান চালিয়ে কুড়ি লিটার চোলাই মদ সহ দুই চোলাই মদ কারবারিকে গ্রেফতার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত মদ কারবারি বিজয় দাস, কৃষ্ণ হালদার দুজনেই মন্তেশ্বর ব্লকের সুটরা গ্রাম এলাকার বাসিন্দা। পুলিশ জানায়, গতকাল সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে মন্তেশ্বর লোহার রাস্তায় মন্তেশ্বরের উত্তরপাড়া মোড় এলাকায় হানা দিয়ে চোলাই বিক্রির সময় চোলাই মদ সহ বিজয় দাস ও কৃষ্ণ হালদারকে গ্রেফতার করে মন্তেশ্বর থানার পুলিশ। ওইসব মদ কারবারিদের কাছ থেকে উদ্ধার হয়েছে কুড়ি লিটার চোলাই মদ। ধৃতদের আজ কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। এই সম্পর্কে থানার কাজে আসা এক ব্যক্তি পুলিশের মদের বিরুদ্ধে অভিযান চালানোর এই কাজের প্রশংসা করে আমাদের কি জানালেন বিস্তারিত দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আপনি এখন কোথায় এসেছেন?
মন্তেশ্বর থানায়।
কি কাজে?
আমার নিজের কাজে এসেছি।
এসে কি দেখলেন?
আমি দেখলাম দুটো আসামি কালনা থানা নিয়ে যাচ্ছে।
কালনা কোর্টে?
কোর্টে।
কে নিয়ে যাচ্ছেন?
পুলিশ।
মন্তেশ্বর থানার পুলিশ।
মন্তেশ্বর থানা পুলিশ।
কি কেসে জানেন?
ওই শুনলাম নাকি মদ নাকি ধরে মদের ব্যাপারে।
ম- মদ ব্যবসায়ী।
মদ ব্যবসায়ী।
আচ্ছা, পুলিশ এই মদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে, ভালো কাজ?
অবশ্যই ভালো কাজ, পুলিশ যেটা করছে ভালো কাজ।
এর কারণ?
কারণ মদ খেয়ে বিভিন্ন জায়গায় গণ্ডগোল অভিযোগ চলছে, তার জন্যে ভালো কাজ করছে পুলিশ।
পুলিশ ভালো কাজ করছে।
ভালো কাজ করছে অবশ্যই।
পুলিশকে কি জানাবেন?
পুলিশকে আমরা স্বাগত জানাবো।
আরও অভিযান চালানো উচিত।
আরও অভিযোগ চালানো উচিত।
কি নাম আপনার?
আমার নাম হারুন মল্লিক।
বাড়ি?
বস্তিপোতা।
মানে এদেরকে চেনেন?
না স্যার, চিনি না।
এদেরকে জানা- নাম জানেন?
না।
তা শুনলেন নিয়ে যাচ্ছে মদের
শুনে নিয়ে যাচ্ছি যে মদের কেসে নিয়ে যাচ্ছে, এটাই শুনলাম।